প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত আসমানের দরজা কিন্তু খোলা থাকবে। আজকে একটি ছোট্ট দোয়া মাত্র 10 বার যদি পাঠ করতে পারেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন 10 বার বলবে, বান্দা আমি তোকে ক্ষমা করে দিলাম, বান্দা আমি তোকে ক্ষমা করে দিলাম। এমনি ভাবে নবীজি ওয়াদা করে বলেছে, এই দোয়াটি যদি আজকে 10 বার কেউ পাঠ করে, তাহলে আল্লাহ তাদের পরিবারে রহমত, বরকত, সুখ, শান্তি দান করবেন। আল্লাহ তাদের পরিবার থেকে অভাব অনটনগুলো দূর করে দিবে। এমনিভাবে তারা নবীজির সঙ্গে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, অভাব অনটন দূর করার জন্যে, রিজিক বৃদ্ধি পাওয়ার জন্যে, জীবনের যৌবনের যত ধরনের গুনাহ খাতা আছে, চোখের গুনাহ, কানের গুনাহ, পায়ের গুনাহ, অন্তরের গুনাহ, ছোট গুনাহ, বড় গুনাহ, সব ধরনের গুনাহ খাতা ক্ষমা করানোর জন্যে আজকের এই আমলটা আপনারা করবেন। শক্তিশালী এবং শ্রেষ্ঠ এই আমলটি করবেন, তাহলে দেখবেন আল্লাহ আপনাদের রিজিকের অভাব অনটন দূর করে দিবে। বৃষ্টির মতো রিজিক আসবে, রহমত আসবে, বরকত আসবে আপনাদের জীবনে, আপনাদের পরিবারে, আপনাদের সংসারে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আজকে যে দিনটা গেল এই দিনটা হলো বুধবার দিন। যখন মাগরিব হয়ে গেছে, মাগরিব থেকে বৃহস্পতিবার রাত শুরু হয়ে গেছে। অনেকে আছে মনে করে বুধবার দিন গিয়ে যে রাতটা আসে এ রাতটা মনে হয় বুধবার রাত। না, ভালো করে মনে রাখবেন, আমাদের আমলগুলো হলো আরবি মাস, আরবি তারিখের সাথে সম্পৃক্ত। আরবি হিসাব অনুযায়ী যখন দিন শেষ হয়ে যায়, ওই তারিখটা বা ওই দিনটাও শেষ হয়ে যায়। যেমন বুধবার মাগরিব হয়েছে, বুধবার শেষ হয়ে গেছে, এখন বৃহস্পতিবার শুরু হয়ে গেছে। এই জন্য প্রিয় ভাইয়েরা, আজকের এই বৃহস্পতিবারে আমি যে আমলটি, যেই দোয়াটি আমি আপনাদেরকে বলে দিব, আপনারা সহজে আমার সঙ্গে এই আমলটি করে নেবেন। এই দোয়াটি একবার হলেও আপনারা পড়ে নেবেন। আমি ব্যঙ্গে ব্যঙ্গে সহজ করে আপনাদেরকে বলে দিব। যদি এই ছোট্ট দোয়াটি 10 বার সঠিক নিয়মে আমল করতে পারেন, পড়তে পারেন, তাহলে মনে রাখবেন আল্লাহ আপনার জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে সব গুনাহ ধুয়ে মুছে পরিষ্কার করে দিবে এবং আল্লাহ আপনাদের পরিবারে, আপনাদের ঘরে, আপনাদের সংসারে অভাব অনটন দূর করে দিবে। এমনিভাবে বৃষ্টির মতো রিজিক আর রহমত আসতেই থাকবে, আসতেই থাকবে। আল্লাহু আকবার। এই জন্য আজকের এই আমলটি করুন। আজকের এই আমলটি করলে আপনার কপাল খুলে যাবে, আপনার আল্লাহ আপনাকে জান্নাত দান করবে। আল্লাহ নিজে 10 বার বলবে, বান্দা আমি তোকে ক্ষমা করে দিলাম, আমি তোকে মাফ করে দিলাম। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই বৃহস্পতিবার দিন অথবা রাত, এটার ফজিলতটা কেমন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃহস্পতিবার দিন অথবা রাতের অপেক্ষা করতেন, কারণ আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃহস্পতিবার এবং সোমবার এই দুইটা দিন নবীজি রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম বললেন, ওগো নবীজি, আপনি বৃহস্পতিবার এবং সোমবার কেন রোজা রাখেন, কারণটা কি? নবীজি বললেন, এ আমার সাহাবীরা শোনো শোনো, বৃহস্পতিবার এবং সোমবার এই দুই দিন আল্লাহ আসমানের দরজা খোলা রাখে এবং সারা পৃথিবীর যত মুমিন মুসলমান আছে সকলের আমলনামা বৃহস্পতিবার এবং সোমবারে আল্লাহর সামনে পেশ করা হয়। এই জন্য সাহাবীরা শুনো শুনো, আমি নবীজি প্রত্যেক বৃহস্পতিবার এবং সোমবার রোজা রাখি, কারণ আমার আমলনামা যখন আল্লাহর সামনে পেশ করা হবে তখন যেন রোজা অবস্থায় আমার আমলনামা আল্লাহর সামনে পেশ করা হয়। সুবহানাল্লাহ। এই জন্য রোজা অবস্থায় যেন পেশ করা হয়, এই জন্য আমি রোজা রাখি। আমি বৃহস্পতিবার আর সোমবারের অপেক্ষা করি, আমার নবী বলেন। এবার আসুন প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে ছোট্ট একটি দোয়া আপনাদেরকে বলে দিব। বৃহস্পতিবার দিন অথবা রাত আসমানের দরজা খোলা থাকে, আর এই ছোট্ট দোয়াটি যদি আজকে আপনারা 10 বার পড়তে পারেন, একেবারে ব্যঙ্গে ব্যঙ্গে সহজ করে বলে দিব, আমার সঙ্গে পড়ে নিবেন, তাহলে মনে রাখবেন আল্লাহ তাআলা 10 বার আপনাকে বলবে, এই বান্দা আমি তোকে মাফ করে দিলাম, আমি তোকে ক্ষমা করে দিলাম। এই জন্য প্রিয় ভাইয়েরা ভালো করে মনে রাখবেন, এই যে গত বৃহস্পতিবার গেছে, গত বৃহস্পতিবারে কত মানুষ দুনিয়াতে ছিল, আজকে বৃহস্পতিবারে অনেকে দুনিয়াতে নাই। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, এই বৃহস্পতিবারে আমরা দুনিয়াতে আছি, কিন্তু আগামী বৃহস্পতিবারে যে আমরা দুনিয়াতে থাকতে পারবো এর কোনো গ্যারান্টি কেউ দিতে পারবে না। গত কয়েকদিন আগের ঘটনা আমি দেখলাম, একটা লোক মোটর সাইকেল চালিয়ে যাচ্ছিল, ট্রাকের সঙ্গে অ্যাক্সিডেন্ট করে ওই লোকটা সঙ্গে সঙ্গে জায়গার মধ্যে মারা গেছে। লোকটার মাথার মগজটা বের হয়ে গেছে, অত্যন্ত ভয়ঙ্কর মরণ হয়েছে। এই জন্য মনে রাখবেন, আজকে সকালে আপনি বের হয়েছেন, আপনি যে রাতে বাসায় ফিরতে পারবেন তার কোনো গ্যারান্টি নাই। এমনি ভাবে আপনি রাতের বেলা ঘুমিয়েছেন, আপনি যে সকালে সজাগ হতে পারবেন তার কোনো গ্যারান্টি নাই। কারণ কত মানুষ সকালবেলা বাড়ি থেকে বের হয়েছে, বিকালবেলা তার লাশ হয়ে বাড়িতে ফিরে এসেছে। আবার কত মানুষ রাতের বেলা ঘুমিয়েছে, রাতের বেলা ঘুমিয়েছে, সকালবেলা আর ঘুম থেকে উঠতে পারে নাই, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। সকালবেলা তার মরা লাশটা তার ঘর থেকে বের করা হয়েছে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমাদের মরণ কার কখন হবে কেউ বলতে পারবো না। আজকে এই মুহূর্তে আমাদের মরণ হয়ে যাইতে পারে। আজকের এই দিনটা অথবা আজকের এই বৃহস্পতিবার রাতটা আমাদের জীবনের শেষ দিন অথবা রাত হয়ে যাইতে পারে। এই জন্য মনে রাখবেন, আজকে বৃহস্পতিবার দিন অথবা রাতে আমার সঙ্গে ছোট্ট দোয়াটি সঠিক নিয়মে সঠিকভাবে আমল করুন, তাহলে আপনার জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে সব ধরনের গুনাহ খাতাগুলো আল্লাহ মাফ করে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে 10 বার বলবে, বান্দা আমি তোকে মাফ করে দিলাম, মাফ করে দিলাম। আল্লাহু আকবার, আল্লাহ মাফ করে দিবেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, মরণের গ্যারান্টি নাই। এই মুহূর্তে আমি আপনি মরা লাশ হতে পারি। এই জন্য পাই আপনি শুনতেছেন বয়ানটা, আমলটা আমার সঙ্গে একবার করে নেন, তাহলেও আপনার যত গুনাহ আছে সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে, আপনার রিজিকের পেরেশানি দূর করে দিবে, অভাব অনটন দূর করে দিবে, আপনার জন্য আসমানের দরজা খুলে দিবে, রহমতের দরজা খুলে দিবে, আপনার জন্য রহমতের বৃষ্টি বর্ষিত হবে। আল্লাহ আপনাকে অভাব অনটন দূর করে দিয়ে রিজিকের বৃষ্টি আপনাকে দান করবে। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, সহিহ বুখারী এবং মুসলিমের বর্ণনা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক 100 বারের অধিক তওবা ইস্তেগফার করতেন। একটু চিন্তা করে দেখেন প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনো গুনাহ নাই। আমার নবী বেগুনাহ মাসুম, আমার নবী জান্নাতি। এরপরে আমার নবী দৈনিক 100 বারের অধিক তওবা ইস্তেগফার করতেন। তাহলে আমাদের কিভাবে তওবা ইস্তেগফার করা দরকার? এই জন্য আপনারা এই আমলটা সঠিক নিয়মে যদি আমার সঙ্গে করেন, আপনাদের তওবা ইস্তেগফারও আদায় হয়ে যাবে। এমনিভাবে মনে রাখবেন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু বানি আদম খাত্তাউন। আমার নবী বলেন, বনি আদম, সমস্ত বনি আদম ভুলকারী, অন্যায়কারী, গুনাহকারী, এর মধ্যে তারাই উত্তম যারা তওবা করে আবার সঠিক রাস্তায় ফিরে আসে। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের গুনাহ হতে পারে, আমাদের হাতের গুনাহ আছে, চোখের গুনাহ আছে, পায়ের গুনাহ আছে, কানের গুনাহ আছে, অন্তরের গুনাহ আছে, অনেক গুনাহ, অনেক গুনাহ। কিন্তু আমাদের মধ্যে তারাই উত্তম হবে যারা গুনাহ করার পরে তওবা করে আবার সঠিক রাস্তায় ফিরে আসে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে এই বৃহস্পতিবার দিন আপনারা আমার সঙ্গে আমলগুলো করবেন এবং দোয়াটা পড়বেন। তাহলে মনে রাখবেন, আমি সহজ করে করে আপনাদেরকে বলে দিব, যদি এই আমল আর দোয়াটা পড়তে পারেন, আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলি, সঠিক নিয়মে পড়তে পারলে আল্লাহ আপনার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিয়ে, আপনার রিজিকের পেরেশানি দূর করে দিয়ে, আপনার অভাব অনটন দূর করে দিয়ে, আপনি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, আজরাইল হাজির হবে, আপনি মরা লাশ হয়ে যাবেন। আপনি যখন মরা লাশ হয়ে যাবেন, একটু চিন্তা করেন, এই মুহূর্তে আপনি মারা গেছেন, মারা যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার টাকাগুলো আপনার পর হয়ে যাবে, আপনার বাড়ি আপনার পর হয়ে যাবে, আপনার ধন দৌলত পর হয়ে যাবে। কেউ চলে যাবে কাফনের দোকানে কাফনের কাপড় কেনার জন্যে, আবার কেউ চলে যাবে বাঁশঝাড়ের মধ্যে বাঁশ কাটার জন্যে, আবার কেউ চলে যাবে কবর খনন করার জন্যে। আপনাকে আপনজনেরা মিলে জীবনের শেষ গোসল করাইয়া, সাদা কাফনের কাফন পরাইয়া, যখন 3.5 হাত মাটির নিচে অন্ধকার কবরের দেশে রাখবে, ওই সময় দেখবেন আপনার সব কিছু পর হয়ে গেছে। কিন্তু আপনি যদি আজকে এই আমলটা আমার সঙ্গে সঠিকভাবে সঠিক নিয়মে করতে পারেন, তাহলে মনে রাখবেন আপনার কবরের মধ্যে আল্লাহ জান্নাতের বিছানা বিছায়া দিবে, আপনাকে জান্নাতের পোশাক পরায়া দিবে, আপনার কবরের সঙ্গে আল্লাহ জান্নাতের কানেকশন করে দিবে।
সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে বৃহস্পতিবারে যে আমলটি আমি বলবো আপনারা সঠিক নিয়মে আমলটি করবেন এবং ছোট্ট সহজ দোয়াটি আমার সঙ্গে 10 বার পড়ে নিবেন। এই দোয়াগুলো যদি পড়তে পারেন তাহলে মনে রাখবেন আল্লাহ খুশি হয়ে যাবে, আপনার জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করে দিবে, রিজিকের অভাব অনটন পেরেশানিগুলা দূর করে দিবেন। সুবহানাল্লাহ। এখন কথা হলো এই দোয়ার আমলটা কিভাবে আপনি শুরু করবেন। প্রথম বিষয় হলো আপনারা উজু সহকারে এই আমলটা করতে পারেন, আবার উজু ছাড়াও করতে পারেন। তবে উত্তম হলো উজু করে এই আমলটা করা। এই বৃহস্পতিবারে আল্লাহ চার শ্রেণীর মানুষকে মাফ করবে না, যত কান্না করুক, যত দোয়া করুক, যত আমল করুক না কেন, যদি তওবার মতো তওবা না করে। এই জন্য মনে রাখবেন, এই চার শ্রেণীর মানুষের মধ্যে আপনি আছেন কিনা দেখেন। যদি থাকেন তাহলে এই চারটা কাজ ছেড়ে দেন, ছেড়ে দিয়া তওবার মতো তওবা করেন, তাহলেই আল্লাহ আপনাকে মাফ করবে। এই চার শ্রেণীর মধ্যে এক নাম্বার হলো যারা শিরিক করে, আল্লাহ মুশরিককে ক্ষমা করেন না। দ্বিতীয় নাম্বার হলো যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, আল্লাহ তাদেরকে মাফ করেন না। তৃতীয় নাম্বার হলো যারা বান্দার হক নষ্ট করে, আল্লাহ তাদেরকে ক্ষমা করে না যতক্ষণ ওই বান্দা মাফ না করবে। চতুর্থ নাম্বার হলো যারা সুদ খায়, আল্লাহ তাদেরকে মাফ করবে না। পঞ্চম নাম্বার হলো যারা মা বাবার হক নষ্ট করে, মা বাবার খেদমত করে না, মা বাবার মনে কষ্ট দেয়, মা বাবাকে গালিগালাজ করে, মা বাবার সাথে খারাপ আচরণ করে, আল্লাহ তাদেরকে বৃহস্পতিবারে কেন কখনোই মাফ করবে না। এই জন্য সাবধান, এই কাজগুলোর মধ্যে যদি আপনি জড়িত থাকেন তাহলে আল্লাহর কাছে আপনারা তওবার মতো তওবা করতে হবে, আপনারা এই কাজগুলো ছাড়তে হবে। আপনারা যাদের হক নষ্ট করেছেন তাদের কাছ থেকে মাপ নিতে হবে। তবে উত্তম হলো এই আমলটি আপনারা উজু সহকারে করবেন, কারণ উজু সহকারে যেই আমলগুলো করা হয় এই আমলগুলো আল্লাহর কাছে অনেক দ্রুত কবুল হয়ে যায়। এবং আল্লাহ নিজে পবিত্র, আমার আল্লাহ পবিত্রতাকে ভালোবাসে। এই জন্য উত্তম হলো উজু করে আমলটা করবেন। এখন কথা হলো এই দোয়ার আমলটা কিভাবে আপনি শুরু করবেন। প্রথম বিষয় হলো আপনারা উজু সহকারে এই আমলটা করতে পারেন, আবার উজু ছাড়াও করতে পারেন। প্রথমে আপনারা আমলটা যেভাবে শুরু করবেন, প্রথমে আপনারা বৃহস্পতিবারের দিনে অথবা রাতে যখনই আপনারা বয়ানটা শুনবেন, আমার সঙ্গে আমলটা করা শুরু করবেন। আমার সঙ্গে বললেও আমলটা হয়ে যাবে। প্রথমে আমলটা হলো, আপনি নবীর মহাব্বত নিয়ে, নবীর প্রেম নিয়ে, অন্তরে নবীর ভালোবাসা নিয়ে আপনি প্রথমত 21 বার দুরূদ পাঠ করবেন। 21 বার নবীর উপর দুরূদ পাঠ করবেন। এই দুরূদটা কিভাবে পাঠ করবেন আমি আপনাদেরকে বলে দিব, আপনারা আমার সঙ্গে সঙ্গে এই দুরূদটা পাঠ করবেন। দুরূদটা একেবারে সহজ দুরূদ, আমার সঙ্গে পাঠ করে নেবেন। 21 বার পড়তে হবে দুরূদটা। দুরূদটা হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার, দ্বিতীয়বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার সঙ্গে পড়তে থাকেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হলো 21 বার। 21 বার দুরূদটি পড়ে নেবেন আমার সঙ্গে। 21 বার পড়ার পরে আপনারা ভালো করে মনে রাখবেন প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদ যে যত বেশি বার পড়বে আমার আল্লাহ তত বেশি তার উপর রহমত বর্ষণ করবে এবং তার জীবনের গুনাহ মাফ করবে এবং তার আমলনামার মধ্যে নেক দান করবে। এবং এই দুরূদগুলো যে আমরা পাঠ করলাম, প্রত্যেকটা দুরূদ আমাদের দয়ার নবী, মায়ার নবী, কলিজার টুকরা নবীজির রওজার মধ্যে পৌঁছায়া দেয়া হবে। সুবহান। এই জন্য দুরূদ বেশি বেশি পাঠ করবেন। তবে এই আমলে আপনারা 21 বার দুরূদটি পাঠ করবেন প্রথমে। দ্বিতীয় হলো, প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমাদের প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে সালমা, তুমি এই দোয়াটি যদি 10 বার পাঠ করো তাহলে আমার আল্লাহ তোমাকে 10 বার বলবে, এ বান্দাই, আমি তোমাকে মাফ করে দিলাম, আমি তোকে মাফ করে দিলাম। এই জন্য মনে রাখবেন, ছোট্ট এই দোয়াটি যদি 10 বার পাঠ করেন, আল্লাহ 10 বার বলবে আপনাকে মাফ করে দিয়েছে, মাফ করে দিয়েছে। আপনার জীবনের যৌবনের ছোট বড় জানা অজানা শিরকি বেদাতি যত ধরনের গুনাহ আছে সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে এই ছোট্ট দোয়াটি যদি 10 বার পাঠ করতে পারেন। এই জন্য সহজে আমার সঙ্গে 10 বার এই ছোট্ট দোয়াটি পড়বেন। তবে এই দোয়াটি পড়ার আগে তিনটা শর্ত মানতে হবে। এক নাম্বার শর্ত হলো, এই দোয়াটি করার আগে আপনি আপনার গুনাহের স্বীকারোক্তি আল্লাহকে দিবেন। আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনে অনেক গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি। প্রথম কাজ হলো আপনার গুনাহের স্বীকারোক্তি আল্লাহকে দিবেন। দ্বিতীয় নাম্বার কাজ হলো আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনে আর কোনো সময় আমি এই গুনাহগুলো করব না। দ্বিতীয় নাম্বার শর্ত হলো আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, তওবা করবেন, আল্লাহকে বলবেন, ওগো মালিক, জীবনে কত গুনাহ করেছি, আমি গুনাহের জন্য মাফ চাই, ক্ষমা চাই। তবে প্রিয় ভাইয়েরা, ভালো করে মনে রাখবেন, এই আমলটা করার আগে মনে রাখবেন এই কথাটা ভালো করে, যারা দুইটি কাজ করবে আল্লাহ কিন্তু তাদেরকে যত আমলেই করুক না কেন, তারা যদি সঠিক নিয়মে তওবা না করে আল্লাহ তাদেরকে মাফ করবে না। এর মধ্যে এক নাম্বার হলো যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে আল্লাহ তাদেরকে মাফ করবে না। এই জন্য আপনি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে থাকলে আত্মীয়তার সম্পর্কগুলো ঠিক করে নেন। দ্বিতীয় নাম্বার হলো যারা শিরিক করে তাদেরকে আল্লাহ মাফ করবে না, এই জন্য শিরিক করা যাবে না। এই দুইটার গুনাহ আপনি ছেড়ে দিতে হবে এবং এই দুইটা বিষয় ছেড়ে দিতে হবে, সব গুনাহ আপনি ছেড়ে দিবেন। এবার আসুন ছোট্ট দোয়াটি আমার সঙ্গে 10 বার পড়বেন, একেবারে সহজে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিব। দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি, দ্বিতীয়বার আল্লাহুম্মা গফিরলি, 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 এই দোয়াটি আমার সঙ্গে 10 বার পড়ে নেবেন, তাহলে মনে রাখবেন আমার আল্লাহ সব গুনাহ মাফ করে দিবে। এবার আসুন রিজিকের অভাব অনটন দূর করার জন্যে, ধনী হওয়ার জন্যে এই দোয়াটা আমার সঙ্গে একবার পড়ে নিবেন। আমি যেভাবে বলবো ভেঙ্গে ভেঙ্গে সহজে বলে দিব, আপনারা আমার সঙ্গে পড়বেন। এই দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজালি। এই দোয়াটা একবার পড়বেন। এই দোয়াটি আবারও ভেঙ্গে ভেঙ্গে বলতেছি যাতে আপনারা পড়তে পারেন, শিখতে পারেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। এরপর আপনারা 4 নাম্বার যেই কাজটি করবেন, এটা হলো জীবনের সব গুনাহ মাফ করানোর জন্য একবার আমার সঙ্গে এই দোয়াটা পড়ে নেবেন। দোয়াটি হলো, রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা। এটি একবার পড়বেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, এই দোয়াগুলো পড়ার পরে আপনারা একবার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি পড়বেন। পরে দুইটা হাত তুলে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কান্না করে করে আল্লাহর কাছে দোয়া করবেন। কারণ মনে রাখবেন, আমাদের নবী বলেন, যখন কোনো বান্দা দুইটা হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, আমার আল্লাহ ওই হাতগুলা খালি হাত ফিরে দিতে লজ্জা বোধ করেন। সুবহানাল্লাহ। এই জন্য আপনি যখন এই দোয়াগুলো করেছেন, আপনার এই আল্লাহর কাছে যখন দুইটা হাত তুলে কান্না করে করে আপনার মনের আশা বাসনাগুলো, চাওয়া পাওয়া, আপনার সমস্যাগুলো বলবেন, মনে রাখবেন আমার আল্লাহ অবশ্যই অবশ্যই আপনার দোয়া কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। দুইটা হাত তুলে আল্লাহকে বলবেন, ওগো মালিক, জীবনে কত গুনাহ করেছি, চোখ দ্বারা গুনাহ করেছি, কান দ্বারা গুনাহ করেছি, পা দ্বারা গুনাহ করেছি, অন্তর দ্বারা গুনাহ করেছি। গুনাহ করতে করতে ওগো মালিক এত গুনাহ করেছি, বড় ভয় হয় গুনার সাগরে নি হাবুডুবু খাইতে খাইতে আমি ধ্বংস হয়ে যাই। আল্লাহ আমার গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ আপনি আমার রিজিকের অভাব অনটনগুলো দূর করে দাও, আমার পেরেশানিগুলো দূর করে দাও, সমস্যাগুলো দূর করে দাও। ওগো মালিক, আপনি আমার জীবনের গুনাহগাথাগুলো মাফ করে দিয়ে আমাকে জান্নাত দান করে দাও। এবং আমার আপনজন যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, অন্ধকার কবরের দেশে ইতিমের মতো খালি হাতে একা একা শায়িত আছে, সকলের কবরে আজকের দোয়ার হাদিয়াগুলো পৌঁছায়া দাও। সকলের কবরগুলোকে জান্নাতুল ফেরদাউসের বাগান বানায়া দাও। এইভাবে করে করে আপনার চাওয়া পাওয়া বাসনাগুলো আপনি আল্লাহকে বলবেন। আল্লাহকে যদি বলতে পারেন আর চাওয়ার মতো চাইতে পারেন, আমার আল্লাহ কখনোই খালি হাতে ফিরে দিবেন না। তবে মনে রাখবেন, এই বৃহস্পতিবারে আল্লাহ চার শ্রেণীর মানুষকে মাফ করে না। তারা যত তওবা করুক না কেন, যত যাই করুক না কেন, আল্লাহ তাদেরকে মাফ করবে না।